যেই এজেন্সির কাছে আপনারা মেডিকেল পাসপোর্ট জমা দিবেন তার কাছে আর এল নাম্বারটি আপনারা মিলাবেন। একটি ওয়েবসাইট আছে Malaysia র, সেই ওয়েবসাইটে গেলে দেখা যায়। আপনারা প্রায় বলতেছেন ভাই আপনি পাম বাগানে থাকেন, আপনি কেন ভিডিও দেন না? অনেক মানুষে ভিডিও দেয়, যেহেতু Malaysia র পাম বাগানের ভিসা এখন চালু আছে। এটা আসলে অনেক দুঃখের বিষয়, আমি ভিডিও দেই না। এখন চলে আসলাম ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার ডাইনে বামে আশেপাশে দেখতেছেন পাম বাগান, যেহেতু আমি পাম অয়েল বাগানে কাজ করি, মূলত পাম বাগান নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, বুঝছেন? আর ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর চ্যানেলটা পেজটা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। যাই হোক, মূলত অরিজিনাল কথা বলি, তিনই নভেম্বর মাসে Malaysia খুলেছে দুই হাজার চব্বিশ, আবার পঁচিশেই একত্রিশে জানুয়ারি Malaysia বন্ধ হওয়ার ঘোষণা দিয়ে দিয়েছে। যাই হোক, পরে যদি আবার খুলে কিংবা ডেট বাড়ায় তাহলে তো জানতেই পারবেন। এখন যারা মেডিকেল করেছেন তারা কি সবই আসতে পারবেন? এখন পর্যন্ত Malaysia তে জানা গেছে এক হাজার পঁচানব্বই জন মানুষ নিয়োগ অনুমতি পাইছে। কতগুলো এজেন্সি, এগুলো পরে আমি তুলে ধরার চেষ্টা করব। এখন আমার যতটুকু জানা, এই যে যারা আসতেছেন তারা আপনারা কি কাজ করবেন, যেহেতু প্লান্টেশন ভিসা খোলা খোলা আছে, তাই আপনাদের ভাবতে হবে কিংবা জানতে হবে পাম বাগানের কাজ। আমি নিজে পাম বাগানে ফল কাটার কাজ করি, যেই কাজগুলো করতে হয় পাম অয়েল বাগানে এসে এক একটা কোম্পানিতে সমতল জায়গা এবং পাহাড় থাকে, হয় পাহাড়ে কাজ করতে হবে, সমতল জায়গায় ফল কাটতে হবে, প্রুনিং করতে হবে। পাম বাগানে অনেক ধরনের কাজ আছে, রাসনের কাজ আছে, বেসিকে অনেক ধরনের কাজ, ঠিক আছে? এখন এই যে কাজের কথা আমি বলতেছি, আপনারা তো আসতে পারলে এরপরে তো কাজ করবেন। এখন কি সবই আসতে পারবেন? দেখেন এখন পর্যন্ত কয় মানুষ, কতজন মানুষ চলে আসতে পারছে? হ্যাঁ, এখন পর্যন্ত অল্প সংখ্যক মানুষ আসছে কিংবা আসতে পারতেছে না। আবার দেখা গেছে এখন আঠারো হাজার কর্মী ওই বিগত দুই হাজার চব্বিশ সালে যে আটকা ছিল আছে, তারা আবার বিক্ষোভ করতেছে, তারা কবে আসতে পারবে? তারা মেডিকেল দিয়ে গেছে, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, আবার মেডিকেল দিছে, তারা আবার আটকায় আছে, টাকা পয়সা নিয়ে নিচে এজেন্সি অফিস টাকা পয়সা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না। তাদেরকে আশ্বাস দিচ্ছে যে আপনারা Malaysia তে যেতে পারবেন, ধৈর্য ধরেন। ধৈর্য আর কতদিন ভাই? হ্যাঁ, আপনার তো আসতে হবে, ঠিক আছে? আর যারা Malaysia তে আসবেন খুব ভালো করে বুঝে শুনে আসবেন ভাই। বিদেশ এগুলো কাজ করতে হয়, কাজের জায়গা বিদেশ, ঠিক আছে? এই যে আমরা কাজ করি পাম বাগানে, এর পরে টাকা দেই। এখন থেকে আমি চেষ্টা করব প্রতিদিন আপনাদের সামনে ভিডিও তুলে ধরার জন্য, ঠিক আছে? আর যারা মেডিকেল দিয়েছেন তারা অবশ্যই আসতে পারবেন, ধৈর্য ধরেন, যেহেতু Malaysia আবার খুলছে পুনরায়। আর বিশেষ করে কি জানেন, Malaysia যেহেতু খুলছে, আসবেন ভালো করে একটু দেখে শুনে যেই এজেন্সির কাছে আপনারা মেডিকেল পাসপোর্ট জমা দিবেন তার কাছে আর এল নাম্বারটি আপনারা মিলাবেন। একটি ওয়েবসাইট আছে Malaysia র, সেই ওয়েবসাইটে গেলে দেখা যায় কোন এজেন্সিকে Malaysia থেকে নিয়োগ অনুমতি দিয়েছে, ওরাই কিন্তু আপনাকে Malaysia তে পাঠাইতে পারবে, এছাড়া কেউ পাঠাইতে পারবে না। আপনারা মেডিকেল করবেন ও ডকুমেন্ট নিয়ে একটু মেলানোর চেষ্টা করবেন যে মিল আছে কিনা, Malaysia থেকে ওই এজেন্সি নিয়োগ অনুমতি পাইছে কিনা। আমি কিন্তু গেমে যাচ্ছি, যেহেতু পাম বাগানে আমি কাজ করতে হয়, কাজের ফাঁকে ভিডিওটা তুলে ধরলাম।